burdwan ইউনিভার্সিটির অন্তর্গত BA second semester ইতিহাস মাইনর পেপারের আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থেকো।
রাজপুত জনজাতির উৎপত্তি সংক্রান্ত সম্ভাব্য তত্ত্বগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মাইনর ইতিহাসের, পরীক্ষায় পড়ার সম্ভাবনা প্রবল। আমি নোটসটা যেমনভাবে তৈরি করেছি একদম সহজ সরল ভাষায়, তোমরা এই নোটসটি লিখলে পরীক্ষায় খুব ভালো নাম্বার ক্যারি করবে। দেখো, প্রথমে শুরু করবে, সপ্তম থেকে দ্বাদশ শতক হলো ভারতের ইতিহাসে রাজপুত আধিপত্যের যুগ। ভারতবর্ষে যে সমস্ত রাজপুত গোষ্ঠীগুলির কথা জানা যায় তাদের মধ্যে প্রধান শাখাগুলি হল পারমার, চান্দেল্য, কলচুরি প্রভৃতি। আবার পরীক্ষায় দেয় দুটি রাজপুত জনগোষ্ঠীর নাম লেখো। দেখো, বীর স্বাধীনচেতা এই রাজপুতদের উৎপত্তি নিয়ে ঐতিহাসিক মহলে নানা মতপার্থক্য আছে। এবার রাজপুতদের উৎপত্তি কিভাবে এসছে এটা ঐতিহাসিক মহলে অনেক মতভেদ আছে। এবার এগুলো প্রথমত, দ্বিতীয়ত বা পয়েন্ট 1 2 করে তোমরা তোমাদের সুবিধা মতো লিখতে পারবে। দেখো, তাহলে প্রথমত মানে 1 নম্বর আমি কি লিখেছি, সিভি বৈদ্য ঐতিহাসিকের নামগুলো আন্ডারলাইন করে দেবে। রাজপুতদের ক্ষত্রিয় বলে চিহ্নিত করেছেন, ক্ষত্রিয়টাতে আন্ডারলাইন করবে, কারণ তার মতে বৈদিক যুগের রাজপুত্র শব্দটি থেকে রাজপুত কথাটির উৎপত্তি। ঠিক আছে, এবার দেখো, এবার হচ্ছে তোমার দ্বিতীয়টা হচ্ছে তোমার পৃথ্বীরাজ চৌহানের সভাকবি চাঁদ বরদই বা চাঁদ বরদাই, এটা শর্ট কোশ্চেনেও পড়ে। তার পৃথ্বীরাজ রস কাব্যগ্রন্থে দাবি করেছেন চৌহান, পারমার, প্রতিহার প্রভৃতি রাজপুত শাখার উৎপত্তি হয়েছিল আবু পাহাড়ে অবস্থিত বশিষ্ঠের যজ্ঞাগ্নি থেকে। এই তত্ত্বটির নাম অগ্নিকুল তত্ত্ব। এটা 2 নম্বর হিসাবেও কিন্তু পরীক্ষায় দেয়, অগ্নিকুল তত্ত্ব কি বা কাকে বলে, তখন এই পয়েন্টটা লিখলেও তোমরা কিন্তু একদম 2-এ 2 নাম্বার পাবেই। এবার 3 নম্বর কি বলছে দেখো, 3 নম্বর জেমস টড মনে করেন বিদেশি শক, হুন, গুজ্জর প্রমুখরা ভারতে স্থায়ীভাবে বসতি স্থাপনের পর যুদ্ধ ও শাসনকে পেশা হিসাবে গ্রহণ করে রাজ্যপাট গড়ে তোলে, নিজেদের রাজপুত বলে পরিচয় দেয়। ঠিক আছে, তারপরের পয়েন্ট কি আছে, 4 নম্বর পয়েন্ট দেখো, অধ্যাপক ব্রজদুলাল চট্টোপাধ্যায় সম্ভবত রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত আলোচনায় সবথেকে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা প্রদান করেছেন। মানে রাজপুতদের উৎপত্তি সম্পর্কে যারা যারা যা ব্যাখ্যা দিচ্ছে এই অধ্যাপক ব্রজদুলাল চট্টোপাধ্যায়ের ব্যাখ্যাটাই সবথেকে বিজ্ঞানসম্মত। আবার 2 নম্বরে এটা পরে রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত অধ্যাপক ব্রজদুলাল বা চট্টোপাধ্যায়ের মতটি লেখো। তিনি রাজপুতদের উৎপত্তির পশ্চাতে সমাজতাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছেন। তার মতে রাজপুতরা হলো একটি মিশ্র জাতি, দেশি ও বিদেশি যুদ্ধবাজ জনজাতিগুলো স্থানীয় হিন্দু আচার আচরণ গ্রহণ করে রাজপুত হয়ে যায়। স্থানীয় ক্ষেত্রে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে রাজপুতরা নিজেদের বংশগত অবস্থানকে দৃঢ়তর করে। এই হচ্ছে তোমাদের নোটসটি। নোটসটি একদম সহজ সরল ভাষায় তৈরি। তোমরা নোটসটি একটু মন দিয়ে পড়লেই তোমাদের সহজেই মুখস্থ হয়ে যাবে।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।